আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য Chattogram এর ১৬টি আসনের মধ্যে কোতোয়ালি ও রাউজান সহ আরও ৪টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। জানিয়ে প্রার্থী ও নেতাকর্মীদের মধ্যে বইছে উৎসবের আমেজ। এর মধ্যে শুরু হয়েছে প্রার্থীদের প্রচার প্রচারণাও। তবে Chattogram ১৪ ও Chattogram ১১ আসনে প্রার্থী ঘোষণা না করায় আসন দুটি নিয়ে নেতাকর্মীদের আছে উৎকণ্ঠাও।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Chattogram এর রাজনীতিতে একটা কথা প্রচলিত আছে, Chattogram ৯ আসন থেকে যে দলের প্রার্থী ভোটে জয়ী হন সে দলই সরকার গঠন করে। আবার সেই সংসদ সদস্য সরকারের মন্ত্রিসভায়ও স্থান পান। ১৯৯১ সাল থেকে অনুষ্ঠিত প্রায় সবকটি জাতীয় সংসদ নির্বাচনে এমনটি দেখা গেছে। তাই মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে প্রতিটি দলই প্রার্থীর গ্রহণযোগ্যতা ও পারিপার্শ্বিক অবস্থা পর্যালোচনা করে। গত ৩ নভেম্বর Chattogram এর ১৬টি আসনের মধ্যে কোতোয়ালি সহ ৬টি বাদে বাকি ১০টিতে প্রার্থী ঘোষণা করে বিএনপি। এক মাস পর ৪ ডিসেম্বর কোতোয়ালি সহ ৪টিতে প্রার্থী ঘোষণা করে দলটি। এতে উচ্ছ্বসিত প্রার্থী ও নেতাকর্মীরা।
মানুষের ম্যান্ডেট নিয়ে অথবা জোর করে মানে চেয়ার দখল করে আমরা তখন নিজের পকেট ভারী করতে ব্যস্ত হয়ে যাই, যার কারণে মানুষ অবহেলিত থাকে। জনগণের ভোটে যদি নির্বাচিত হতে পারি, মানুষের যে আকাঙ্ক্ষা, মানুষ যেটা চায়, যে জনপ্রতিনিধি যেটা আশা করে, সেটা আমি আন্তরিকভাবে করার চেষ্টা করব।
সংঘাত, সংঘর্ষ, রাজনৈতিক বিরোধ ও অস্থিরতার কারণে আরেক সংসদীয় আসন Chattogram ৬-এ প্রার্থী ঘোষণা নিয়েও ছিল নানা জল্পনা। শেষমেশ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ভাগ্য মনোনয়ন।
১৪ মাসে মোটামুটি রাউজানে উন্নয়নের প্রকল্পগুলো সব কিছু অব্যাহত ছিল। উন্নয়নের প্রকল্প অব্যাহত থাকবেই, কিন্তু মূল হলো দেশে আমার মা বোনেরা যার যার বাড়িতে যেন শান্তিতে ঘুমাতে পারে, এটা হবে আমার মূল লক্ষ্য।
Chattogram ১১ ও ১৪ আসনে কে হবে ধানের শীষের কাণ্ডারি তা দেখার অপেক্ষায় ভোটার ও নেতাকর্মীরা।
তাদেরগুলো এবং আমাদের দুই একটা আপনার ডিসিশন হবে, সেগুলো আমরা পরে আরো পরে ঘোষণা করব।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
তো আমি বলছি, ঘোষণা করছি, আমরা যেগুলো ঘোষণা করব।